শুভ সকাল বন্ধুরা, Uma Homelife-এর নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। স্নান করলাম, এইমাত্র স্নান করে তোমার সাথে কথা বলছি। যেমনটি তোমাদেরকে বলছিলাম যে কালকে যেহেতু শিবরাত্রি, শিবরাত্রি প্রত্যেকবার দুমতেই হয়, তো কালকের একটা মানে টাইম আছে আর একটা পরশু দিন। তো আমি কালকের দিনটাতে শিবরাত্রি করবো, অনেকে পরশু দিন করবে। তো কালকে যেটা শিবরাত্রি আছে সেটা সারাদিন থাকবে, আর পরশু যে দিনটা থাকবে সেটা ছেড়ে যাবে, লাগা ছাড়ার একটা ব্যাপার রয়েছে। তো যেমন বার করি, তোমাদেরকে আমি অনেকবারই বলেছি যে কোনো কিছু পুজো টুজো করবার আগে তার আগের দিনে বার করি। লাপিত এসেছিলো, নখ খুঁটালাম, নখটা খুঁটিয়ে মাথায় শ্যাম্পু করে স্নান করলাম। উঠেছে, ও তো ঘুম থেকে উঠেই আগে নখ খুঁটে স্নান করে নিয়েছি। আর আর যেহেতু আজকে নিরামিষ রান্না হবে, হয়তো মঙ্গলবার, কিন্তু যেহেতু বার করেছি আজকে নিরামিষ টোটালি সব কিছু ধোয়া, গ্যাসটা পরিষ্কার করে ধুয়েছি, শুকিয়ে গেছে। এখানে চাকি বেল্লা, চাকি বেল্লা বটি, মানে সমস্ত কিছু ধোয়া, তারপরে ঝুড়িটা সমস্ত কিছু ধুয়ে রোদে শুকাতে দিয়েছিলাম, জল যাতে বাসি কাপড়ে একটুও না থাকে। সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার টরিষ্কার করলাম, যেন একটু লেট হলো। আর ছোটো মেয়েটা স্কুলে পাঠিয়েছিলাম সকালে, চলে এলো। ওকে বললাম স্নান করতে, আজকে ছুবো না স্নান ছাড়া, আর কদিন তো পুজো করতে পাইনি। তারপর আজকে স্নান টান করে বড় মেয়েটা তো বললাম স্নান করছে, আমি যাকে স্নান করলাম, ও তো আগেই সকালে স্নান করেছিল, তো স্নান করে আজকে সুন্দর করে নিত্য পুজো দিয়ে দিল। আর এখন তো সেই পরিমাণে ফুল ফুটছে না, তো ঠাকুরকে এরকম ধূপ আর তিন চার দিন হয়ে গেল ঠাকুর না ধূপ না সন্ধ্যা না কোনো কিছুই পাচ্ছে না। তো আজকে বড় মেয়েটা বললাম তুই স্নান করলি আমার একটু লেট হবে, তো দিয়ে দিচ্ছে। ও আবার আজকে ধুনাও দেখাইছে, তো এখন এখন ধুনা দেখালো। একদম জল টল যা ছিল সমস্ত কিছু ফেলে আবার স্নান করে খাবার জল ভরলাম। তো এখনও রান্না বসাইনি, দেখো রান্না বসাইনি, জল খাবারও খাইনি। ছোটো মেয়েটা স্নান করছে, স্নান করুক, আমি একটু আলু ভাজবো, তা তারপরে রান্না বসাবো। আজকে আর চুলাটা ধরাইনি, গ্যাসেই রান্না করবো। আর আমার সাথে থাকবে, ব্লগটা দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার ব্লগ কেমন লাগে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। কোনোখানে ভুল করছি না ঠিক করছি সেটাও কিন্তু কমেন্টে জানাবে, আমি কিন্তু সবারই কমেন্টে রিপ্লাই দিই, তো তোমরা দেখেছো। আর আর ঘরের যে কাজটা সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করি। কাজের মাঝেও, এত কাজের মানে সংসারের এত কাজের মাঝেও তোমাদের জন্য আমি ভিডিও করি, তো তোমরা দেখবে, দেখে কমেন্টে জানাবে। আর অবশ্যই তো কেমন লাগে। তো চলো এখন আলুটা ভাজি জল খাবারের জন্য, কারণ অনেকটাই বেলা হয়েছে। ছোটোটা স্কুল থেকে এসেই হাত মুখ বললাম আজকে তো মানে আমাকে ছোবে, তো একটা বারের ব্যাপার হচ্ছে, জন্য ওকে আমি বললাম তুই নিজে নিজে স্নান কর, কারণ জল আলুটা ফটাফট বানাই ভাজি। ধুনাটা কি সুন্দর, আর এই ধুনাটা বেশ আমার এই সেন্টটা খুব ভালো লাগে, ধুনার এই সেন্টটা খুব ভালো লাগে।
তো ধুনা দেওয়া ভালো নিত্যদিনে, কিন্তু আমাদের সকলের দেওয়া হয় না। তো আলুটা কেটে নিচ্ছি, আলুটা একবারই ভেজে নিচ্ছি। আলু আমি প্রথমে তেল দিয়ে একটু ভেজে নিই, তারপরে ঢাকাটা কম করে নুন হলুদ দিয়ে দিই, তাহলে আলুটা সেদ্ধ হয়ে যায়। তো আলু ভাজা মুড়ি সবাই খাবো। ছোটোটারও স্নান হয়ে গেছে, বড় মেয়েটাও স্নান করেছে, দুজনাকার মজা দেখো শুধু। বসালাম আর আলু ভাজা হয়েই গেল। আলু ভাজা হয়ে বেলা অনেকটাই হয়েছে, ও স্কুল থেকে চলে এলো। তো এখানে ছোটোটার খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে, বড় মেয়েটা এখানে আলু ভাজা মুড়ি দিয়েছি। তো জলখাবার মোটামুটি সবারই খাওয়া হয়ে গেলে, এখন ভাতের জলটা বসিয়ে দিলাম, গ্যাসে রান্না করব তাড়া নেই। তো আমরা জলখাবার খেয়ে প্রত্যেক দিন যেমন চা খাই, তো চা খাবো, ওই জন্য একটু চা করলাম। তারপরে সমস্ত রান্না করব, রান্নার তাড়া নেই। ওই ডাল ভাত পোস্ত কিছু একটা ভাজবো, তাহলেই কিন্তু হয়ে যাবে রান্না। দেখো ভাতটা কিন্তু সুন্দর ফুটে গেল, চাল দিয়ে দিয়েছিলাম। আর এখানে একটু অড়হরের ডাল করব, আর একটু বেসন বার করেছি, বড়া করে টক করব, কারণ নিরামিষ, আর একটু পোস্ত করব, তাহলে আজকে রান্না হয়ে যাবে। তো সবজিতে তেমন কিছু বানাবার নেই, তো টমেটো আলু পোস্ত কালকে করেছিলাম, মেয়েগুলো খুব একটা পছন্দ করে না, আজকে প্লেন পোস্ত করব, ওই জন্য আলুটা কেটে নিচ্ছি। আর এখনই ফটাফট কিন্তু গ্যাসে রান্না হয়ে যাবে। তো আলুটা কেটে নিচ্ছি, ভাতটা এক ফুট দিয়ে নিচে রাখলাম, আর কুকারে সেদ্ধ করে নেবো আলু আরটাও সেদ্ধ করে নেবো আর ডালটাও সেদ্ধ করে নেবো, তাহলে চটপট হয়েও যাবে আর গ্যাসটাও কম পড়বে। আর গ্যাসে তো আমি খুব একটা রান্না করি না, তো আজ নিরামিষ ওই জন্য আজকে গ্যাসে রান্না করছি। তো আগে ভাবছি আলুটা সেদ্ধ করে নিই, ওই জন্য একটু নুন দিয়ে দিয়েছি, নুন দিয়ে আলুটা সেদ্ধ করছি, আর তারপরে আমি ডালটা সেদ্ধ করব, এখনই চটপট রান্না হয়ে যাবে। তো আমি ডালটাও সেদ্ধ করে রেখেছি আর আলু পোস্তর আলুটাও সেদ্ধ করেছি। তো আর এখানে একটু পোস্ত আমি বেটে নিয়েছিলাম, আর একটু সরষা কাঁচা লঙ্কা, যেহেতু একটু বেসনটা একটু টক মতো করে করব, এই সব কিছু গুছিয়ে নিয়েছি রান্না। তো এখানে আমি আলু ভাজিছি ওই কড়াইয়ে দেখো একটু যেহেতু ডালটা চোখ দেবো, তো গোটা জিরা নিয়ে নিয়েছি আর তেল আর অড়হরের ডাল একটু ঘি দেবো, তাহলে হয়ে যাবে। তো ডালটা নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি, তো ডালটা সেদ্ধ করে রাখলাম এখানে। আর নামাবার সময় একটু ঘি দেবো। দেখো ডালটা শুকনো জিরা দিয়ে ছোক দিলাম আর নামাবার সময় ঘি দিলাম। তারপরে পোস্তটা করবো, ওই জন্য তেলে একটু পাঁচফোড়ন দিলাম। আর আলুটা তো নুন দিয়ে সেদ্ধ করে রেখেছি, আর পোস্তটা দিয়ে নাড়াচাড়া করব, তাহলে কিন্তু হয়ে যাবে পোস্তটা। আর গ্যাসে রান্না করলে আমার দেরি হয় না, সব কিছু গুছিয়ে নিই তারপরে রান্না করতে বসি, তো চটপট করে হয়ে যায় গ্যাসে রান্না করলে। আর নিরামিষ রান্না করলে তো বলার কিছু নেই। তো ডাল ভাত পোস্ত হয়ে গেল। আর ওই কড়াইয়ে একটু বেশি করে তেল দিয়ে বেসনের এরকম ছোটো ছোটো করে বড়া করে একটু টক মতো করব, তাহলে খেতেও বেশ ভালো লাগবে। যেহেতু নিরামিষ রান্না, তেমন কিছু রান্না করিও নি। তো দেখো বড়াগুলো সব কিছু হয়ে বড়াগুলো হয়ে গেলে, বেসনের বড়া করতে বেশি লাগে না, টাইম লাগে না। তো সব বড়াগুলো আমি তুলে নিচ্ছি এখানে বাটিতে একটা।
যেহেতু টক করবো ওই জন্য বেশি করে টমেটো আর একটু সরষা আর লঙ্কা বাটা আর একটু তেঁতুল দিয়েছি, হয়ে গেল আমার। এই হলো আজকে দুপুরে রান্না। আর এই হলো পোস্ত আর ওখানে ডাল, আর এই হলো বড়াটা কতগুলো ভেজে রাখলাম আর একটু মানে টক টাইপের করলাম এখানে। তো রান্না যেহেতু হয়ে গেল, তো অন্নপূর্ণাকে আমি এরকম যখন নখ খুঁটায় বার করি তখন এরকম অন্নপূর্ণাকে আমি ভাত দিই। তো আমার মাকে দেখে এসেছি, মা এরকম দিত, তো আমিও তাই দিই। আমার ভিডিওতে তোমরা দেখেছো। তো সব কিছু একটু অন্নপূর্ণাকে দিয়ে দিলাম। তো যা যা রান্না করেছি তো এখানে অন্নপূর্ণাকে আমি দিয়ে দিলাম। আর যেহেতু গ্যাসে রান্না করেছি ওই জন্য গ্যাসের এখানে মা অন্নপূর্ণাকে দিয়ে দিলাম। আর এরকম জলধারা দিতে তোমরা কি কেউ এরকম করো তো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি ছোটো থেকেই দেখে এসেছি আমার মাকে করতে, তো যখন বার করি তখন কিন্তু আমি এরকম করেই দিই। আর মেয়ে দুটো বসে পড়েছে, ওদেরকে খেতে দিয়ে দেবো, আমরা একটু পরে খাবো।
এখন চারটে মতো টাইম হলো, তো মেয়ে দুটোকে খেতে দিলাম, তারপর আমরা দুজনেও খেলাম, আর তোমাদের থেকে দেখাইনি। আর আজ তো গ্যাসে রান্না করেছি, তারপরে গ্যাসটা ডাল ফাল পড়ে একদম যাতা অবস্থা। তো ডালটা বিকেলে আবার চা করতে কেমন লাগবে, তো এঁঠো বাসন হাঁড়ি কড়াই সমস্ত কিছু ধুলাম, কুকারটা লাগিয়েছি কুকারটাও ধুলাম, গ্যাসের এই জিনিসগুলো সমস্ত কিছু করে চারটার মতো টাইম হয়ে গেল। এতগুলো বাসন ছিল, অনেকগুলো বাসন সব কিছু ধুয়ে দিয়েছি, এইখানে আর গুড় দিলাম না। তো আর একটু ছোলা ভিজতে দিয়েছি, তো রাতে ছোলা আলু সবজি হবে। আর একবার করে মেঘলা মেঘলা ওয়েদার হচ্ছে, জামা কাপড় সব কিছু তুলে নিয়ে চলে এলাম খাওয়ার আগে। চা একটু ভেজা ভেজা আছে, তো একটু শোবো পাঁচ মিনিট দশ মিনিট, তারপরে আবার বিকেলে চাটা করবো। ওই স্কুল গেল, আজ তো সরকারি।